আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মজার একটি recipe. আজকে তৈরি করে দেখাবো ক্রিসপি মোমো। মোমোটি খেতে যতটাই মজাদার ততটাই মুচমুচে। সন্ধ্যা বা বিকেলের নাস্তা হিসেবে এই ক্রিসপি মোমো ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। সহজেই বাড়িতে কিভাবে চিকেন ক্রিসপি মোমো তৈরি করা যায় তাই আজকে আপনাদের দেখাবো। তবে চলো যাই। এই জন্য আমি এখানে মোমোর জন্য দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য লবণ আর চিনি দিয়ে হালকা হাতে আমি উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। কিছুক্ষণ ময়দা মেখে আমি একটি সুন্দর নরম ডো তৈরি করে নিয়েছি। এটা এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন তৈরি করে নেব মোমোর ভেতরে ফিলিং। এই জন্য এখানে দুই চামচ রান্নার তেল দিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে নিচ্ছি একটি বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে নেব এক চামচ রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটিকে আমি হালকা আছে কিছুক্ষণ ভেজে নেব, যেন পেঁয়াজ আর রসুনের একটি কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজ রসুনটি ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করব এক চামচ কাঁচামরিচ। এখানে আপনারা ঝাল অনুসারে কাঁচামরিচটি কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে নেব এক চামচ লবণ। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে নেব আগে থেকে কিমা করে রাখা আড়াইশো গ্রাম মুরগির মাংস। এখানে চাইলে আপনারা ছোট ছোট কিউব করে মুরগির মাংসটাকে কেটে নিতেও পারেন। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে নেব আগে থেকেই সিদ্ধ করে রাখা মটরশুঁটি। আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করতে পারেন। এতে করে মোমোর ভিতরের ফিলিংটি অনেক সুন্দর কালারফুল হবে এবং টেস্টি হবে। দিয়ে নিচ্ছি দুই চামচ সয়া সস আর দিয়ে নেব দুই চামচ টমেটো সস। এখানে যেহেতু বিভিন্ন ধরনের সস ব্যবহার করা হয় সেজন্য লবণটা একটু কম বেশি করে দেবেন। সব সসগুলো দিয়ে আমি মাংসটাকে হালকা আছে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে মুরগির মাংস জুসি ভাবটা ঠিক থাকবে এবং মাংসটি ড্রাই হবে না। আমার মোমোর ফিলিংটি তৈরি হয়ে গেছে। এখন দিয়ে নিলাম সামান্য টেস্টিং সল্ট। এতে করে মোমোটি খেতে আরও বেশি মজাদার লাগবে। এক ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর নরম একটি কিন্তু ডো তৈরি হয়েছে। এখান থেকে আমি ছোট ছোট লিচি কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে বড় একটি রুটি বেলে ছোট কাটার দিয়ে বা কুকি কাটার দিয়ে momo শিট তৈরি করে নিতে পারেন। আমি একটি বেলে দেখালাম একদম কতটা পাতলা করে আমি এই মোমোর শিটটি তৈরি করেছি। এখন সামান্য একটু ফিলিং দিয়ে আমি মোমো তৈরি করে দেখাচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি এখানে কিন্তু মোমোটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুসারে বিভিন্ন শেপ দিয়ে মোমো তৈরি করে নিতে পারেন।
এক এক করে আমি সবগুলো momo তৈরি করে নেব। আমার এই recipe টি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার সবগুলো momo তৈরি করা হয়ে গেছে। একটি মিশ্রণ তৈরি করে নেব। এই জন্য এখানে দুই চামচ ময়দা, তার মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ ঝালের গুঁড়ো, ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে আমি হালকা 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 জল দিয়ে একটি লিকুইড do তৈরি করে নেব। এতে করে মোমোর ওপরের আবরণটি অনেকটাই ক্রিস্পি তৈরি করবে। এখন এক এক করে momo নিয়ে আমি হালকা হাতে মিশ্রণটির মধ্যে ডুবিয়ে নিলাম এবং ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিলাম। এতে করে মোমোর উপরের পাটটি অনেকটাই ক্রিস্পি হবে, যা মোমোটাকে খেতে অনেক আকর্ষণীয় এবং মজাদার করে তুলবে। সবগুলো momo আমার এভাবে তৈরি করা হয়ে গেছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে হালকা আছে এখানে তেলটা গরম করে নিতে হবে। এক এক করে মোমোগুলো দিয়ে নেব। যেহেতু মোমোর ওপরে কোটিং করা আছে ব্রেড ক্রাম্বস দিয়ে, ব্রেড ক্রাম্বস খুব সহজেই পুড়ে যায়, এই জন্য একদম লো আছে মোমোগুলো ভেজে নিতে হবে। এতে করে ওপরটা ক্রিস্পি হবে এবং ভিতরটা জুসি থাকবে। আপনারা যারা এভাবে ডুবো তেলে ভাজ না ভেজে মোমোটি খেতে চান তারা অবশ্যই সটে করে নিয়ে খেতে পারেন। খুব সুন্দর কালার কিন্তু এখনই চলে এসেছে। এইভাবে আমি এক এক করে সব মোমোগুলো ভেজে নেব। মজাদার এবং মুচমুচে এই ক্রিস্পি momo কিন্তু অতিথি আপ্যায়নে বা বৃষ্টির দিনে আমরা খুব সহজেই বাড়িতে তৈরি করে সস বা ধনে পাতা চাটনি দিয়ে খেতে পারি। এটি একটি মুখরোচক খাবার। আজকে এই পর্যন্তই। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আর অবশ্যই এই recipe টা একবার বাড়িতে তৈরি করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে। recipe টির পুরো উপকরণগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে নেব, আপনারা চাইলে সেখান থেকে পরিমাণগুলো দেখে নিয়ে বাড়িতে তৈরি করে নিতে পারেন। খুব সহজেই বাড়িতে রেস্টুরেন্ট স্টাইল ক্রিস্পি momo তৈরি করে ফেলবে। আমি একটি momo ভেঙে দেখাচ্ছি এবং মোমোটা কতটা ক্রিস্পি হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। ভেতরের ফিলিংটি একদম কিন্তু জুসি ভাব রয়েছে এবং উপরটা ক্রিস্পি। আপনারা চাইলে এবং এরকম বিভিন্ন ধরনের নাস্তা recipe আমার চ্যানেলে রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।